ভাই অনেকেই ভিডিওর মধ্যে কমেন্ট করেন আপনারা বাটপার চিটার। ভাই কি করলাম আমরা ভাই? আমরা এই প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছে দেওয়ার পর আপনি টাকা দিবেন, আমরা একটা অগ্রিম নেই না ভাই, ঠিক আছে? বিভিন্ন প্রতারক চক্র আছে, এই সেম প্রোডাক্টগুলো দেখবেন আপনি যে অর্ধেক দামে দিয়ে দেয় ওরা, আপনাকে লোভ দেখায়, প্রলোভন দেখায়। ওই ক্ষেত্রে আপনারা কি করেন, দুশো টাকা পাঁচশো টাকা বিকাশ করে দেন, আপনারা নিজেরা প্রতারিত হচ্ছেন কিন্তু ভাই, ঠিক আছে? আবার অনেকে বলেন ভাই আপনাদের প্রোডাক্টের প্রাইস এত বেশি কেন? ভাই আমাদের প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাকশন দেওয়া। দেখেন এই একটা সেট, এই একটা সেট সেম দেখতে কিন্তু ভাই, ডিফারেন্স কোন জায়গায়, প্রাইসটা কোন জায়গায় কম বেশি হয়। এটা হচ্ছে নর্মালটা, যেটা আপনার ইন্ডাকশন ছাড়া, ঠিক আছে, হালকা ওয়েটের নর্মাল হ্যান্ডেল, এবং এটা আপনার অ্যালুমিনিয়াম ঢাকনা। আর যেটা হেভি বেসের ওটা হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে ইন্ডাকশন বাটন দেওয়া, যে পৃথিবীর সব চুলা রান্না করতে পারবেন আপনি। এবং কি এটা হেভি হ্যান্ডেল, ঢাকনাটা গ্লাসের, আনব্রেকেবল, হাত ট্যাপ করলে ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই? এটা হচ্ছে আপনার হেভি বেসের। এটার ওজন যদি বলি আমি, এটার ওজনটা হচ্ছে আপনার দেখেন, দেখাই, এটার ওজন হচ্ছে আপনার পাঁচটা হাড়িসের ওজন দেখেন, এই দেখেন, এই দেখেন এখানে লেখা উঠছে সাড়ে পাঁচ কেজি পাঁচটা হাড়ির ওজন। আর আমাদের ওজনটা দেখাই একটু, যেটা আপনারা বলেন যে ভাই প্রাইস বেশি, এটার ওয়েটটা দেখাই, দেখেন এই দেখেন, এটার ওজনটা হচ্ছে আপনার প্রায় এই যে কয় কেজি আসে দেখেন, প্রায় সাত কেজি। এটার হ্যান্ডেল মোটা, হেভি থিকনেস এবং কি ইন্ডাকশন বেস দেওয়া। ভাই প্রাইস তো আপনি আমাকে দিচ্ছেন না, দিবেন হচ্ছে প্রোডাক্টকে। ভাই আপনার ঠিকই কম প্রাইসে প্রোডাক্ট কিন্তু কিনেন ভাই, কিন্তু আপনারা কি কিনতেছেন? অল্প টাকা বাঁচানোর জন্য কিন্তু আপনারা পুরো প্রোডাক্টটা কিনেই টাকা ধরা খাচ্ছেন ভাই, ঠিক আছে? তো আজকে এই পাঁচটা বেলি শেপের হাড়ি সেট থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, এবং কি এই হাঁড়িগুলোর মধ্যে আপনি রান্না করার পর সরাসরি টেবিলে সার্ভ করতে পারবেন। এবং সাইজগুলো দেখেন আপনার ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ দেওয়া আছে ভাই। দেখেন এই যে বড় থেকে ছোট পাঁচটা সাইজ। এই একটা সেট কিনলে আপনার বাসার কিচ্ছু লাগবে না, ভাইয়ারা ভাবিকে গিফট করেন, ঠিক আছে, ভাবিরা খুশি হবে। এবং এটার মধ্যে রান্না করলে খাবারটা লাগে না, পড়ে না, কিচ্ছু হয় না ভাই, ঠিক আছে? সাইজগুলো বলে দিই দেখেন, এটা হচ্ছে ষোলো সিএম, এটা হচ্ছে আঠারো সিএম, এটা হচ্ছে বিশ সিএম, এটা হচ্ছে চব্বিশ সিএম, এটা ছাব্বিশ সিএম। এই পাঁচটা হাঁড়ি সেট আপনি যেখান থেকে কিনতে যাবেন সিঙ্গেল সিঙ্গেল দাম আসবে প্রায় আট হাজার দুইশো টাকা, কিন্তু আমরা নিচ্ছি এই পাঁচটা হাঁড়ি সেট ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর অনেকে বলে প্রাইস বেশি, আর ওই প্রাইস বেশি তো আর আপনার এই জিনিস না ভাই, এটার প্রাইস কম, এটার প্রাইস বেশি, এটার থেকে এটার ওজন প্রায় দেড় কেজি বেশি। ঢাকনাগুলো হচ্ছে গ্লাসের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটা পৃথিবীর সব চুলা রান্না হবে ইন্ডাকশন দেওয়া। অনেকেই এই সেটগুলো নিচ্ছেন আগে পরে বলেন ভাই ইন্ডাকশন সাপোর্ট করে না। আরে ভাই এটা তো নর্মাল সেট ভাই, এটা তো ইন্ডাকশন সেট না, সাপোর্ট কিভাবে হবে ভাই বলেন আমাকে, ঠিক আছে? তো আপনারা যারাই নেবেন প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস। এই পাঁচটা হাড়ি সেট যারাই নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং কি যারা শোরুমে আসবেন, আমার শোরুমটা হচ্ছে Dhaka new market, new super মার্কেটের নিচতলা, ষোলো নম্বর গলি, দোকান নম্বর উনসত্তর, মায়ের দোয়া দোকানের নাম আমার।